নাটোর জেলার নন্দীগ্রাম থানা একডালা ইউনিয়ন পতিসর নামে একটি জায়গা আছে। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কুঠিবাড়ি আছে। এই কুঠিবাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু কবিতা লিখেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য এক কবিতা ছিল এই বৈশাখ মাস নিয়ে। এই বৈশাখ মাস নিয়ে একটা কবিতা লিখেছিল, কবিতার নাম ছিল আমাদের ছোট নদী। এই ছোট নদীতে বলেছিল যে, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতেন, তাহলে এই যে নদী উপলক্ষে কবিতাটা লিখেছিলেন, সেই নদী দেখে আবার নতুন করে একটা কবিতা লিখতেন। কারণ যে নদীতে হাঁটু জল থাকতো বৈশাখ মাসে, সেই নদীতে বর্তমানে হাঁটু জল কেন, এক ফোঁটা জলও নাই। এখানে বৈকাল করে ছেলেরা এই ক্রিকেট খেলা খেলে। তাহলে বুঝতেই পারতেছেন যে রোদের প্রখরতা কীরকম। যে বৈশাখ মাসে নদীতে থাবো থাবো জল ছিল, সেই নদীতে এখন বর্তমান কিছুই নেই, শুকনো কাঠ হয়ে গেছে। এই ফ্যানটির শ্যাপ বুশের সমস্যা, শ্যাপ বুশ আমি চেঞ্জ করে দিই। আমি কিভাবে চেঞ্জ করি আপনারা দেখতে থাকুন। আমাকে এক ভাই কমেন্ট করেছে, কমেন্ট করে বলেছে যে, ভাই, আমার পেজে কোনো ফলোয়ার বাড়ে না, আমি সারাদিনে 200টা ফলো দিয়েছি, আমাকে ফলো ব্যাক করা হয়েছে মাত্র 20টা। তা আমি সেই ভাইকে বললাম যে দিনরাত 24 ঘন্টা, দিনরাত 24 ঘন্টার মধ্যেও যদি 12 ঘন্টা আমরা পেজ নিয়ে পড়ে থাকি, তাহলে হিসাব মূলে 110 থেকে 20টা ভিডিও দেখে আমরা কমেন্ট করতে পারবো। কারণ একটা করে ভিডিও যদি 5 মিনিট হয়ে থাকে, সে 5 মিনিট ভিডিও দেখে আমরা 1 ঘন্টায় 10টি ভিডিও দেখতে পারবো এবং 10টি কমেন্ট করতে পারবো। আর যদি ভিডিও না দেখে কমেন্ট করি, তাহলে 200টা কেন, 500টাও ফলো দেওয়া যাবে। এখন 500টা ফলো দেওয়ার পর এক ভাই কমেন্ট করে আমাকে বলছে যে আমার পেজ থেকে কোনো কমেন্ট হচ্ছে না, লাইক হচ্ছে না, সব প্রশ্নবোধক চিহ্ন দেখাচ্ছে। তো এখন আমরা যদি কোনো ভিডিও না দেখে লাইক, কমেন্ট, ফলো করে দিয়ে চলে যাই, তাহলে আমাদের তো এই প্রশ্নবোধক চিহ্ন দেখাবে। আমরা পেজ নিয়ে যারা কাজ করি, আমাদের হচ্ছে কর্তব্য একটা করে ভিডিও পরিপূর্ণভাবে দেখে সেই ভিডিওর উপর মন্তব্য করে ভালো ভালো কমেন্ট দিতে হবে, তাহলেই না আমাদের পেজ আগাবে।
আর সেদিকে আমরা খেয়াল না করে উড়াধুরা কমেন্ট করে যাচ্ছি, ফলো দিয়ে যাচ্ছি, আর বলতেছি ভিউ হচ্ছে না, রিচ হচ্ছে না, তাহলে তো হবে না। কারণ সব কিছুরই একটা সিস্টেম আছে, লিমিট আছে। সেই লিমিট ক্রস করে যদি আমরা চলাফেরা করি তাহলে পেজের অবস্থা তো খারাপ হবে। এই কারণে আমার যত ফ্রেন্ড আছে, এই ফ্রেন্ডদের অনুরোধ করে বলতেছি, আপনারা আপনাদের সামনে যে ভিডিওগুলো আসবে ভিডিওগুলো পুরোপুরিভাবে দেখেন, দেখে তা ভালো ভালো মন্তব্য করেন, কমেন্ট করেন, তাহলে আপনার পেজের গতি ভালো হবে, রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে। এই ফলো টু ফলো অ্যাক্টিভ আছি, ফলো ব্যাক দেন, এসব কথা বললে আমাদের রিচ কমে যায়। এই কারণেই আমরা পেজ নিয়ে এগোতে পারি না। এই কারণে সবাইকে বলতেছি যে পেজের নিয়ম অনুযায়ী পেজ নিয়ে চলাফেরা করেন। দিনরাত 24 ঘন্টা পেজ নিয়ে পড়ে থাকতে হবে না, কারণ দিনরাত 24 ঘন্টা পেজ নিয়ে পড়ে থাকলেও সমস্যা আছে। ফেসবুকে 1 ঘন্টা সময় দেন, আবার বাইরে চলে আসুন, আসার কিছুক্ষণ পর আবার ভিতরে ঢুকুন, ঢুকে আবার 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় দিন। এভাবে থামে থামে পেজে কাজ করেন, আপনার পেজ গতি বাড়বে, রিচ বাড়বে, ফলো বাড়বে, আপনি পেজে কাজ করেও শান্তি পাবেন। নিয়মিত ভালো ভালো ভিডিও পোস্ট করুন, যে ভিডিওগুলো সামঞ্জস্যপূর্ণ হবে, দেখতে ভালো লাগবে, সেই রকম ভিডিও পোস্ট করুন। অটোমেটিকলি আপনার পেজে ফলোয়ার বেড়ে যাবে। কাউকে বলতে হবে না যে ভাই আমাকে একটা ফলো দিন, আমি ফলো ব্যাক দেবো। এসব কথাগুলো ফেসবুক কোম্পানি সাজেস্ট করে, তাই এসব কথা থেকে দূরে থাকুন, তাহলে আপনার ফেসবুক পেজটি সুন্দরভাবে এগাবে, কোনো টেনশন করতে হবে না। এই যে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের কারণে সারা দিন একটার পর একটা ফ্যান ঠিক করেই যাচ্ছি, কোনোটা শ্যাপ বসে।